নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো KKR এর অবস্থা কিন্তু বর্তমানে খুবই খারাপ, মানে বোলাররা ভালো বল করলেও ব্যাটসম্যানেরা কিন্তু একদমই রান পাচ্ছে না। তো তোমরা যদি এবারে KKR এর স্কোয়াডটা দেখো তাহলে যখন মানে ভেঙ্কটেশ আয়ারকে KKR তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কিনেছিল, আমি তখনই তোমাদেরকে বলেছিলাম এবং তোমরা নিজেরাও জানতে যে এটা কিন্তু ওভার প্রাইস হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণে বেশি অর্থ দিয়ে তাকে দলে নিয়েছে, মানে তার যা যোগ্যতা তার থেকেও বেশি পয়সা দিয়ে কিন্তু তাকে দলে নিয়েছে KKR, এবং সেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং ভেঙ্কটেশ আয়ার তিনি নিজেই চোখের আঙুল দিয়ে KKR ম্যানেজমেন্টকে দেখিয়ে দিচ্ছে যে তাকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে দলে নেওয়াটা ভুল হয়েছে, কারণ জঘন্য পারফরমেন্স দিচ্ছেন, দায়িত্ব জ্ঞানহীনের মতো পারফরমেন্স দিচ্ছেন। এবং সবথেকে বড় কথা, শুধু এই প্লেয়ারগুলোকে দোষ দিলে হবে না, এদেরকে যারা দলে নিয়েছে মানে অকশান টেবিলে যারা বসে, যেমন ভেঙ্কি মাইসোর এবং KKR যে বর্তমানে কোচ রয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত, তিনি কি করছিলেন এটা সবথেকে বড় কথা। আর চন্দ্রকান্ত পণ্ডিতকে নিয়ে দেখো আমি তোমাদেরকে বলতে পারি কোচ হিসাবে তিনি একদমই ভালো নয়। সে তোমরা কে ভালো বলবে আমাকে খারাপ বলবে জানি না, তবে এটাই সত্যি কথা, কোচ হিসাবে তিনি একদম ভালো নয়। তিনি একটা ডোমেস্টিক লিগের মানে ডোমেস্টিক টুর্নামেন্টের তিনি কোচ ছিলেন এবং সেখান থেকে তাকে এত বড় টিমের দায়িত্ব দেওয়া একদমই কিন্তু উচিত হয়নি। তো দেখো গত সিজনে KKR চ্যাম্পিয়ন হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছেন গৌতম গম্ভীর। তোমরা মানো আর নাই মানো, গৌতম গম্ভীর ছিলেন বলে KKR চ্যাম্পিয়ন হয়েছে। যদি চন্দ্রকান্ত পণ্ডিতের ওপর ভরসা করে KKR ছেড়ে দিত আবার গত সিজনে, তাহলে কিন্তু কিছুই হতে পারতো না, KKR একদম সেল মানে বটমে থাকতো কি প্লে অফে যেতেই পারতো না, এইরকম একটা ব্যাপার কিন্তু থাকতো। তোমরা দেখেছো চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু দুই বছর ধরে KKR রয়েছেন। প্রথম বছর যখন এসেছিলেন কোনো সাফল্য ছিল না KKR। গত সিজনে গৌতম গম্ভীর ছিলেন বলে KKR তারা কিন্তু ট্রফি জিতেছে, আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে। আবার এই সিজনে কিন্তু গৌতম গম্ভীর তিনি দল ছেড়ে চলে গেছেন এবং KKR অবস্থা কিন্তু পুরোনো জায়গাতেই ফিরে গেছে। তো অকশান টেবিলে তোমরা যদি দেখো তাহলে কিন্তু মানে কি বলবো, যে প্লেয়ারগুলোকে কোনো দল নেয় না, আনসোল্ড প্লেয়ার, সেই সমস্ত প্লেয়ারদেরকে KKR টার্গেট করে। মঈন আলী বলো, কুইন্টন ডিকক বলো, এদেরকে মানে এদের জায়গায় অন্য প্লেয়ারকে তো KKR নিতে পারতো, অবশ্যই নিতে পারতো, কিন্তু সেখানে আগেই কিন্তু তারা গোড়ায় গন্ডগোল করে বসে রয়েছে। কারণ ভেঙ্কটেশ আয়ারকে অতিরিক্ত পয়সা দিয়ে তাকে দলে নেওয়া, ভেঙ্কটেশ আয়ারের বদলে কিন্তু কে এল রাহুলের মতো প্লেয়ারকে টার্গেট করতেই পারতো, অনেক সস্তায় পেয়ে যেত KKR. তো তোমরা দেখতেই পাচ্ছ কে এল রাহুল কেমন পারফরমেন্স দিচ্ছে। তো দেখো অজিঙ্ক্য রাহানে তিনি কিন্তু ক্যাপ্টেন হিসাবে দারুণ ক্যাপ্টেন্সি করছেন সেটা বলাই যায়, ব্যাট হাতেও মোটামুটি রান পাচ্ছে, কিন্তু বাদবাকি প্লেয়াররা কী করছে। এবং গত ম্যাচে তোমরা যদি দেখো তাহলে রঘুবংশী তাকে তো টু ডাউনে নামানো হয়, মানে চার নম্বর পজিশানে নামানো হয়, তাকে নামানো হলো কেন ন নম্বরে? তো এর কোনো কি যুক্তি আছে? KKR এর কোচ কী করছেন আর এই ডোয়েন ব্র্যাভো তিনি কি করতে আছেন এই দলটার মধ্যে?
এই ডোয়েন ব্র্যাভো, চন্দ্রকান্ত পণ্ডিত এদেরকে আগে বিদায় করা উচিত। কোচ ছাড়া এই দল ঠিক আছে, এই রকম কোচ থাকার থেকে না থাকা অনেক ভালো। এই রকম কোচ মেন্টর থেকে কি হবে ভাই? তো KKR অবশ্যই সামনের সিজনে সব থেকে আগে প্লেয়ারদেরকে তাড়ানোর আগে কোচেদের তাড়ানো উচিত। এই ব্র্যাভো এবং এই চন্দ্রকান্ত পণ্ডিত দুজনে একদমই বেকার। আর এদিকে তোমরা যদি দেখো তাহলে রাসেলের অবস্থা, তো রাসেলের অবস্থা কিন্তু খুবই খারাপ। কিন্তু তোমরা যদি দেখো গত ম্যাচে তিনি কিন্তু এক ওভার বল করেছিলেন এবং তিনি প্রথম উইকেটটা নিয়ে নেন এবং তারপরে কিন্তু তাকে আর বলই দেওয়া হয়নি। কেন ভাই, কি কারণে আর দেওয়া হলো না বল? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এছাড়া ব্যাট হাতে তো রাসেল এবারে একদমই ব্যর্থ। একটা সময় ছিল যখন রাসেল মাঠে নামছে মানে তিনি ম্যাচ জেতাবেন, এইটাই কিন্তু সবাই আশা করতো, কিন্তু এখন রাসেলের প্রতি কোনো ভরসা নেই। রাসেল মাঠে নামছেন মানে KKR হেরে যাবে, এইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। তো পরবর্তী ম্যাচে সম্ভবত রোভম্যান পাওয়েলকে আমরা দেখতে পেতে পারি এই রাসেলের পরিবর্তে। এবং রিঙ্কু সিং, রামনদীপ সিং এদের কথাও না বললে নয়। রিঙ্কুই বা কী করছেন, সেই এক ওভারে গুজরাটের বিরুদ্ধে পাঁচটা ছয় মারা ছাড়া তারপর থেকে কিন্তু আর কোনো রকম মানে খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখা যায়নি এই রিঙ্কু সিংয়ের থেকে। আর রামনদীপ তিনি এই সিজন কেন, গত সিজনে খুব আহামরি যে পারফরমেন্স করেছিলেন তা নয়, মানে ফিল্ডিংটা দুর্দান্ত ছিল। আর এই সিজনে তো ফিল্ডিং গত ম্যাচে রামনদীপের দেখাই গেছে। শুধু ফিল্ডিং করার জন্য এত পয়সা দিয়ে প্লেয়ারদেরকে রেখে দেওয়া, তো জানা নেই ভাই KKR ম্যানেজমেন্টের মাথায় কী চলছে। একটা ভালো দল গড়ে চ্যাম্পিয়ন করাবে দলকে, গত সিজনে যেমন হয়েছিল সেই রকমটাই উচিত। তো দেখো গৌতম গম্ভীর সারা জীবন যে KKR থাকবেন তার তো মানে নেই, তো তা বলে কি দল চলবে না? তাহলে তো এটা খুবই খারাপ বিষয় যে গম্ভীর চলে গেল মানে দল পুরো ছন্নছাড়া হয়ে গেল, তো এটা তো ভাবাই যায় না। তো KKR ম্যানেজমেন্টের উচিত মানে ভালো কিছু পদক্ষেপ নেওয়া। এবং দেখো KKR অনেক সমর্থক রয়েছে, আমি নিজেও KKR কিন্তু ভালোবাসি, তো সেক্ষেত্রে খুবই খারাপ লাগে যখন KKR এরকম জঘন্য পারফরমেন্স মাঠের মধ্যে দেয়। তো আশা করব ভবিষ্যতে KKR ম্যানেজমেন্ট কিছু ভালো পদক্ষেপ নেবেন এবং বিশেষ করে চন্দ্রকান্ত পণ্ডিত এবং এই ডিজে ব্র্যাভো, ডোয়েন ব্র্যাভো এই দুজনকে আগে বিদায় করা উচিত। এবং ভেঙ্কি মাইসোরকেও বলা উচিত ভাই অকশান টেবিলে বসে কিছু ভালো প্লেয়ার কেন, কোনো ছাঁট প্লেয়ার নয়, এটা অবশ্যই কিন্তু ভেবে দেখা উচিত। তো তোমাদের কি মনে হয় আমার কথাগুলো ভুল নাকি ঠিক, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও এবং অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।